নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুশির খবর আপনাদের জন্য। আপনাদের একটা বড় সমস্যার সমাধান হয়ে গেছে। তো এতদিন আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু বা যে সমস্ত ভাতা বা পেনশন প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের স্ট্যাটাস নিজেরা মোবাইল থেকে চেক করতে পারতেন না। আপনাদেরকে হয় বিডিও অফিসে যেতে হতো বা পঞ্চায়েতে যেতে হতো, তারা তাদের আইডি পাসওয়ার্ড লগ ইন করে দেখে দিতে পারতো। এবার সাধারণ পাবলিক সকলেই সাধারণ পাবলিক সকলেই যে যার বাড়িতে বসে মোবাইল থেকে যে যার স্ট্যাটাস দেখে নিতে পারবে। যারা নতুন আবেদন করেছে তাদের আবেদন অ্যাপ্রুভড হলো কিনা সেটা দেখে নিতে পারবে। এছাড়াও যারা টাকা পাচ্ছে তাদের যে মাস চলছে সেই মাসে টাকা দেওয়ার কাজ শুরু হলো কিনা বা পিছনে কি কি টাকা পেয়েছে, তাদের কোন ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে, তাদের আবেদনের স্ট্যাটাস থেকে শুরু করে অ্যাপ্লিকেশন আইডি থেকে শুরু করে সমস্ত তথ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতন যেমন স্ট্যাটাস চেক করে দেখা যায় সেরকম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু সমস্ত প্রকল্পের স্ট্যাটাস আপনারা দেখে নিতে পারবেন মোবাইল থেকে। কিভাবে দেখবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে বলে দেবো সহজভাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। ফেসবুক থেকে ভিডিওটিকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন আমাদেরকে স্ক্রিনে আমি সমস্ত তথ্য দেখিয়ে দিচ্ছি।
সবার প্রথম আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন জয় বাংলা। বানানটা দেখে নিন ভালোভাবে, জয় বাংলা এই কথাটা গুগলে এসে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই দেখতে পাবেন Joy Bangla dot W B dot gov dot in, আর এখানে জয় বাংলা লেখা রয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি জয় বাংলা পেনশনের যে অফিসিয়াল ওয়েবসাইট তার ভেতরে কিন্তু প্রবেশ করে যাবেন। আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা লেখা রয়েছে। দিয়ে দেখুন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, ঠিক লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতনই কিন্তু ইন্টারফেসটা। তো এখানে এই যে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশানটাই আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। দিয়ে এখানে দেখুন স্কিম, তো আপনি যেই প্রকল্পে দেখতে চাইছেন সেটা সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন জয় জোহার, যারা এসটি কাস্টের রয়েছেন, যারা জয় জোহার প্রকল্পে পেনশন পাচ্ছেন হাজার টাকা করে এসটি কাস্টের, তারা এটা সিলেক্ট করবেন। আর যারা legacy old age pension for S T কাস্টের তাদের জন্য এটা, বা এলপিপি পেনশনার যারা তারা এটা সিলেক্ট করবেন, এলপিপি রিটার্নার যারা তারা এটা সিলেক্ট করবেন, এমএসএমই পেনশন যারা পাচ্ছেন সেটা এটা সিলেক্ট করবেন, তারপর কৃষক ভাতা যারা পাচ্ছেন তারা এটা সিলেক্ট করবেন, বা কৃষক ভাতা যদি সেটা চেক করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর old age pension for fisherman, মানে মৎস্যজীবীদের যে বৃদ্ধ ভাতা সেটা সিলেক্ট কর সেটা যদি দেখতে চান সেটা তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর স্টেট ওয়েলফেয়ার স্কিম যদি আপনি পুরোহিত ভাতা দেখতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। আর তপশিলি বন্ধু এসসি কাস্টের যারা পেনশন পাচ্ছেন বৃদ্ধ ভাতা যেটা এসসি কাস্টের, তারা তার স্ট্যাটাস দেখতে চাইলে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে ডব্লিউসিডি মানবিক পেনশন রয়েছে, মানে প্রতিবন্ধী ভাতা যদি দেখতে চাইছেন এটা দেখবেন। তারপর শুধুমাত্র জেনারেল কাস্টের যেটা ওল্ড এজ পেনশন সেটা দেখতে চাইলে ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন এটা সিলেক্ট করবেন। আর বিধবা ভাতা যদি দেখতে চান ডব্লিউসিডি উইডো পেনশন যেটা, এটা সিলেক্ট করতে হবে আপনাদেরকে, ঠিক আছে। আপনি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যেটা চাইছেন সেটা সিলেক্ট করবেন। এখানে সমস্ত কিছু কিন্তু অপশান রয়েছে। সিলেক্ট করার পর এবার এখানে সার্চ ইউজিং, সার্চ ইউজিংয়ে ক্লিক করবেন। দিয়ে আপনি যার মাধ্যমে সার্চ করতে চাইছেন, যদি বেনিফিশিয়ারি আইডির মাধ্যমে সার্চ করেন তাহলে প্রথম অপশান সিলেক্ট করবেন, যদি মোবাইল নাম্বারের মাধ্যমে সার্চ করেন তাহলে দ্বিতীয় অপশান সিলেক্ট করবেন, আর যদি আপনি আধার নাম্বারের মাধ্যমে সার্চ করতে চান তাহলে তৃতীয় অপশানটা সিলেক্ট করবেন। তিনটি অপশান রয়েছে, এই তিনটি অপশানের মধ্যে আপনি যে কোনো একটা অপশানের মাধ্যমে সার্চ করতে পারবেন। আমরা মোবাইল মাধ্যমে সার্চ করবো, মোবাইল নাম্বার সিলেক্ট করলাম, দিয়ে এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। আপনি যদি আধার নাম্বার সিলেক্ট করতেন এখানে আধার নাম্বার বসাতে হতো। এখানে এবার যে ক্যাপচা কোডটি দেখাবে সেই ক্যাপচা কোডটি এখানে বসাবেন, দেখে তারপর সার্চ বোতামে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দেবে। আর যাদের এখনও নাম এন্ট্রি হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এখানে নো রেকর্ড ফাউন্ড দেখাবে, বা সেক্ষেত্রে ধরুন মোবাইল নাম্বার যদি কোনো ভুল এন্ট্রি হয়ে থাকে আপনি আধার নাম্বার দিয়ে চেষ্টা করে দেখবেন। আধার নাম্বার দিয়েও চেষ্টা করার পর যদি এখানে নো রেকর্ড ফাউন্ড দেখায় তাহলে বুঝবেন আমাদের নামটা কিন্তু এখনও এন্ট্রি হয়নি ভাতা পাওয়ার জন্য। আমি এবার একটা সার্চ করে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা একজনের সার্চ করেছি, তো এখানে তার বেনিফিশিয়ারি আইডি দেখিয়ে দিয়েছে, তার নাম দেখিয়ে দিয়েছে, তার ঠিকানা দেখিয়ে দিয়েছে এবং কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন, তো যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার দেওয়া রয়েছে, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে উনি ভাতার টাকা পাচ্ছেন সেই ব্যাংকের নাম দেওয়া রয়েছে, ব্রাঞ্চের নাম দেওয়া রয়েছে, অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট চারটা সংখ্যা দেওয়া রয়েছে, আইএফএসসি কোড দেওয়া রয়েছে। আর কারেন্ট স্ট্যাটাস, বর্তমান স্ট্যাটাস কি এখানে সেটাও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এনার কিন্তু অ্যাপ্রুভড রয়েছে, অনেকের এখানে পেন্ডিং থাকতে পারে, অনেকের রিজেক্ট থাকতে পারে। তো ইনি টাকা পাচ্ছেন, এনার কিন্তু সব ঠিকঠাক রয়েছে, উনি ওনার এখানে কারেন্ট স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে। এবার আরও তথ্য দেখার জন্য এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন এই যে ভিউ অপশানটা রয়েছে, এই ভিউ অপশানে আপনি ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে একটু এখানে এরকম চাকা ঘুরবে, একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার অনুযায়ী সমস্ত তথ্য দেখিয়ে দেবে। পঁচিশ ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা এখানে তথ্য দেখাচ্ছি এপ্রিল থেকে, বা এখানে ক্লিক করলে আপনি তার আগের তথ্য দেখতে পাবেন, চব্বিশ পঁচিশ তেইশ চব্বিশ তার আগেরও দেখা যাবে। তো এখানে আমরা রিসেন্টটাই দেখাচ্ছি। এখানে ওনার beneficiary I D, financial year, month, last, এখানে যে মাসের টাকাগুলো পেয়েছে সেগুলোও এখানে দেখাবে। আমরা যদি দেখাই, উনি কিন্তু ওই যে ফাইন্যান্সিয়াল ইয়ার পঁচিশ ছাব্বিশ একদম April May June July August, last যে আগস্ট মাসে টাকা পেয়েছে সেটাও এখানে এখানে ওনার দেখিয়েছে। এবং ওনার টাকা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। পেমেন্ট আন্ডার প্রসেসটা পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যখন টাকা ঢোকে তার আগে দেখায়, টাকা ঢোকার যখন সমস্ত কিছু হয়ে যায় তখন পেমেন্ট আন্ডার প্রসেস দেখায়, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেলে পেমেন্ট আন্ডার প্রসেসটা উঠে গিয়ে পেমেন্ট সাকসেস দেখায়। তো পেমেন্ট আন্ডার প্রসেস আসার কিছু সময়ের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, তারপরে কিন্তু টাকা ঢুকে গেলেই পেমেন্ট সাকসেস দেখায়, মানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বিষয়টা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা পেমেন্ট স্ট্যাটাসও কিন্তু দেখিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আমরা স্ট্যাটাসটা চেক করে দেখে নিতে পারবো আপনাদের নামটা উঠেছে কিনা বা তা কবে টাকা পেয়েছেন বা বর্তমানে টাকা পাচ্ছেন কিনা সমস্ত তথ্য দেখিয়ে দেবে। আর নতুন যারা আবেদন করছেন তাদের নাম যদি না উঠে নো রেকর্ড ফাউন্ড দেখিয়ে দেবে, বা যদি পেন্ডিং অবস্থায় থাকে এখানে কারেন্ট স্ট্যাটাসে পেন্ডিং অবস্থায় আপনাকে তথ্য দেখিয়ে দেবে। এই একইভাবেই একই পদ্ধতি অবলম্বন করে আপনি জয় জওয়াহর, তপশিলি বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যা যা লিস্ট আমি একটু আগেই দেখালাম সমস্ত প্রকল্পের স্ট্যাটাসই আপনারা কিন্তু চেক করতে পারবেন।
আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সাধারণ পাবলিক এই যে সমস্যাটা হচ্ছিল সেটা চেক করতে পারছিল না, তারা কিন্তু নিজেরা এবার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবে। আর আরেকটা জিনিস অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে নতুনদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেবে, অনেকদিন থেকে আবেদন করে রয়েছে। তো আপনারা একবার স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের অ্যাপ্রুভড হয়েছে কিনা এবং পেমেন্টের ধাপগুলো এসেছে কিনা। বেশিরভাগ নতুনদের কিন্তু আসেনি, কারণ নতুনদের টাকা এখন রাজ্য সরকার দিতে পারছে না, কারণ একটু ফান্ডের সমস্যা রয়েছে রাজ্যের। এছাড়াও যেহেতু বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই সকল প্রকল্পের টাকা কিছু সংখ্যক টাকা কেন্দ্র সরকার দেয়, কিছু পার্সেন্টেজ টাকা রাজ্য সরকার মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট টাকা উপভোক্তাদের দেয়। তো যেহেতু রাজ্যের যে কোঠা, কেন্দ্র সরকারের বেঁধে দেওয়া যে কোঠা, সেটা কিন্তু পূরণ হয়ে গেছে, সেই কারণে নতুনদেরকে কিন্তু আর ঢোকানো যাচ্ছে না এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য। তো ভবিষ্যতে কিন্তু এই প্রকল্পেরও কিন্তু কোঠা বাড়বে এবং আশা করা যায় যেটুকু খবর রয়েছে যে সামনে যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে তার আগে কিন্তু নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা কিন্তু যুক্ত হবে এবং তাদেরকেও কিন্তু ভবিষ্যতে টাকা দেওয়া হবে। তো এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করে সমস্ত কিছু তথ্য, স্ট্যাটাস পুরনো নতুন সমস্ত উপভোক্তাদের দেখে নিতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই লাইক করবেন, এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।